চারু, আরে তুই তো সবকিছু মিলিয়ে দিচ্ছিস মা, কি আরে এই কি হচ্ছে তোর, কি ভাবছিস কি বলতো?
এই সব কিছু নিয়েই একটু ভাবছি বাবা।
সব কিছু কি রে? হ্যাঁ কি সব কিছু কি?
হ্যাঁ
হ্যাঁ।
সব কিছু।
তাহলে আসছে আষাঢ়ই তোর বোনের বিয়ে দিয়ে দেবো আমি। কিন্তু তখনই তো আসল সমস্যা শুরু হবে।
কি সমস্যা মা?
টাকা, বিয়ের জন্য তো অনেকগুলো টাকা লাগবে রে চারু। হুম, দু আড়াই ভরি তো হবেই। চুমকি, দারুণ দারুণ জিনিস ঝেড়ে এনেছিস।
ছি মা, ওসব কি কথা, ঝেড়ে এনেছিস। নিজের মেয়েকে চোর বলছো তুমি?
নিজের মেয়েকে চোর বলছো তুমি? কোথাকার কোন সতী সাবিত্রী এলেন রে?
বেশ করেছি, বেশ করেছি আমি, আমার ভালো লেগেছে আমি নিয়ে এসেছি।
এতক্ষণ না একটা ঠিক কথা বলেছিস, আমার ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি। কি বুঝছি রে তোর? তা আমাকে বলবি না কিভাবে কাজটা করলি, নিলি কিভাবে বল?
কিভাবে নিলাম?
তারপর তারপর একটু লুকলি কি করে?
কি করে আবার?
তারপর তারপর
তারপর বোকাগুলো কেউ চারুকে সন্দেহ করলো না, আর খুঁজেও দেখলো না। তারপরে আমি বাড়ি এসে
যাই বাবা, দুল দুটো আমার আলমারিতে তুলে রাখি।
কেন কেন তোমার আলমারিতে তুলে রাখবে কেন? তোমার আলমারিতে তুলে রাখার জন্য আমি এনেছি নাকি?
আস্তে, তোকে বোকা নাকি রে? হ্যাঁ, মাথার বুদ্ধিটা কোথায় যাচ্ছে দিন দিন? আর আমি কেন বলছি বুঝছিস না? এখন যদি তুই এগুলো পরে ঘুরে বেড়াস, গ্রামে সবার চোখ টাটাবে, বিরাট অশান্তি হবে তখন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একশো টাকা ছাড়ো দেখি, আইসক্রিম খাবো।
আরে হুম, টাকা আদায় করার কায়দাবাজি তুমি ভালোই শিখেছো দেখছি আমি।
জানো বাবা, বেশ কিছু টাকা পয়সা পাওয়া গেলে খুব ভালো হতো।
ও চারু, টাকা পয়সার কথাটা বলে তো ভালো মনে করিয়ে দিয়েছিস আমাকে। শোন এদিকে শোন, এই হরিহরপুরের মোহনবাবু আছে না, মোহনবাবু খুব বড় লোক, খুব পেটের ব্যামো জানিস তো।
হ্যাঁ,
তা আমার ওষুধ খেয়ে উনি খুব ভালো আছে। তা নিজেই একদিন আমাকে ডেকে কি বলল জানিস? বলল, ভানুবাবু, কলকাতার বড় বড় ডাক্তাররা যা পারেনি আপনি তা করে দেখিয়েছেন। আর কি বলল জানিস? বলল, আমি কিন্তু আপনার কোনো কথা শুনবো না, আপনাকে আমি কুড়ি হাজার টাকা দেব বলে ভেবে রেখেছি।
কুড়ি হাজার টাকা?
হ্যাঁ, কিন্তু জানিস তো হঠাৎ কি আমার মনে হলো যে সাদা লক্ষ্মী তো পায়ে ঠেলতে নেই, আবার আবার কিরকম একটা বাদো বাদো ঠিক ছিল। তা বললাম যে মোহনবাবু, ওই টাকাটা না হয় আপনার কাছে আমার নামেই গচ্ছিত রাখুন, আর আমার মেয়ের যখন বিয়ে হবে তখন ওই টাকাটা আপনার কাছে আমি চেয়ে নেব। কি ঠিক বলিনি বল?
উফ বাবা, তুমি আবার আমার বিয়ে নিয়ে পড়লে। তার চেয়ে ভালো উনি যখন টাকাগুলো দেবেন বলছেন, একবার গিয়ে নিয়ে এসো না বাবা। মা বলছিল চুমকির পড়াশোনার খরচ বাড়ছে, টাকাগুলো পেলে মার খুব সুবিধা হতো গো।
শুনছো, মেয়ের বাবা ছবি পাঠিয়েছেন। আর মেয়ের বাবা মন মতো ভট্টাচার্য, একটা নামি মাল্টি ন্যাশনাল কোম্পানি সিইও মা। দেখুন ছবিগুলো বাবা।
এ বন্ধ হয়ে গেল। অরুণ তুই দেখা।
আমি ঠিক করে এই যে এই যে এই দেখো, দাঁড়া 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 এক মিনিট। আরে সবাই দেখাচ্ছি, সবাইকে দেখাবো।
ভারী সুন্দর দেখতে,
দারুণ। এই আচ্ছা দেখো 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 সবাই দেখো,
খুব সুন্দর তো।
আমি সব শুনে নিয়েছি। হ্যাঁ মা, আমি তোর কথা সব বাইরে থেকে শুনেছি। সত্যি তোর মতন মেয়ে হয় না। হয়তো আমি তোকে পেটে ধরিনি, হয়তো গ্রামের লোকরা সবাই বলে আমি তোর সৎ মা, কিন্তু কিন্তু বিশ্বাস কর তুই আমার বড় মেয়ে, আমার মেয়ে তুই। ও চারুর বাবা, চারুর বাবা, আমার কথা নয় নাই শুনলে, নিজের বড় মেয়ের কথাটা একটু শোনো। ও যখন চাইছে তখন তুমি সেটাই করো। হ্যাঁ ও মা, সারাদিন বসে বসে বাড়িতে কাজ করছিস, বাবার হাতে হাতে, এবার যা না একটু বাইরে ঘুরে আয়, বা বাদ বাকি কাজটা বাবা সামলে নেবে কোন। যা বাইরে গিয়ে একটু ঠান্ডা হাওয়া লাগিয়ে আয় মাথায়, সারাদিন ঘরে বসে কি করবি? যা যা। ওই দেখো মেয়ের কাণ্ড, আবার কি ভাবতে বসলি? আরে যা না, যা যা যা, আরে যা যা, সামলে নেবে বাবা, যা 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 যা। ও শোন চারু, আসার সময় ওই চাপাদের কোণে সাজানোর টাকাটা ভুলিস না মা, ভুলবি না তো। বলছিলাম চারুর বাবা, তুমি যদি একটু হরিহরপুরের দিকে চলেই যাও না, হাতের কাজ সেরেই যাও, হাতের আসলে কি জানো, অতগুলো টাকা তো, আর একবার যখন দেবে বলেছে তখন নিয়ে আসাই ভালো না, মানে মানুষের মন তো কখন বদলে যায় টাকা পয়সার ব্যাপার। কি গো, যাবে না তুমি? হ্যাঁ।
আরে চুমকি রানী, দেখ তোর জন্য কি এনেছি।
এটা কি?
কেন? দামি স্মার্টফোন।
এই গ্রামের আর পাঁচটা মেয়ের মতন আমাকেও বোকা মনে করিস নাকি তুই? তুই বলে দিলি এটা স্মার্টফোন, আর স্মার্টফোন মেনে নিলাম আমি। একটা বাক্স নেই, কিছু নেই, স্মার্টফোন। এই কোথা থেকে ঝেড়ে এনেছিস রে এটাকে?
মা কাসাম বলছি, এটা পাক্কা পাঁচ হাজার টাকা দিয়ে কেনা দামি অরিজিনাল চাইনিজ স্মার্টফোন।
রাখ তো চাইনিজ ফোন তোর কাছেই। হ্যাঁ
রাগ করিস না চুমকি রানী, আসল মাল কি আর এই ধ্যার ধারে মাধবপুরে পাওয়া যায় নাকি? আরে তা আনতে গেলে তোমাকে কলকাতা যেতে হবে।
তো যা, আমি কি না করেছি নাকি?
যাবো তো, কিন্তু আমি কলকাতা যাব, তোর জন্য দামি স্মার্টফোন কিনবো, আর তুই হাতে দেখে নিবি না, এ কি হয় নাকি? কিরে যাবি নাকি কলকাতা?
বাবুর খুব শখ দেখছি।
আরে চল না, আরে যাবো, খাবো, ঘুরবো, হিন্দি ফিল্ম দেখবো, খুব মস্তি করবো, আর তোর দিদির কেচ্চাটাও বলবো।
চারু, চারু আবার কি করলো?
বলবো বলবো, আরে কলকাতা যেতে যেতে সব বলবো।
এই ফোনটা দে দেখি। আচ্ছা এটার ক্যামেরাটা কেমন রে? না মানে ওই কলকাতার রাস্তায় চলন্ত গাড়িতে বসে সেলফি তোলা যাবে তো?
আরে ক্যামেরা যেমনই হোক না কেন, আমার বাইকের ওপর বসে তুই যদি একটা ছবি তুলিস না, মা কসম বলছি পাক্কা ফিল্মের হিরোইনের মতো লাগবে তোকে।
বাহ কি সুন্দর!
হুম, এই না, এই নে, বাবা, এই নে, দেখ দেখ দেখ, বাহ খুব সুন্দর,
আরে দাও না, ভালো দেখতে। এবার আমি একটু দেখতে পারি? হ্যাঁ। বাহ খুব সুন্দরী দিদিভাই, আর্যর সঙ্গে কিন্তু দারুণ মানাবে।
দাভাইয়ের এঙ্গেজমেন্টে কিন্তু আমি ডিজাইনার লেহেঙ্গা নেব।
ওই দেখো।
সাঁঝের বাতি।